Hello everyone, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে Valentine's Day plus Saraswati Puja, but আমি ভ্যালেন্টাইন্স ডে আমার জন্য না, কারণ তো বছরে এখনো পর্যন্ত আমি ভ্যালেন্টাইন্স উইক সেভাবে উইক কেন ভ্যালেন্টাইন্স ডে আমি কখনো সেলিব্রেট করিনি। জানি না আমরা কোথায় যাব, এইটুকুনো জানি যে ময়নাগুড়ি জলপাইগুড়ির মধ্যে তো থাকছি না, বাইরে কোথাও যাচ্ছি, বাট কোথায় যাব না যাব কোনো আইডিয়া নেই। বের হই, না হলে এখনই আমাকে একদম খুন করে ফেলবে একজন, কারণ অলরেডি আমি অনেক লেট করে ফেলেছি। আর এই দেখো আমার এটার অবস্থা দেখেছো, আমার ঠিক সরস্বতী পুজোর কিছুদিন আগে থেকে আমার এটা শুরু হয়েছে, চার পাঁচ দিন হলো। আর আজকে আমার এই লুকটা অলরেডি আমি শর্টস আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। চলো ফাইনালি যাওয়া যাক। আমরা এখনো জানি না আমরা কোথায় যাব। কোথায় যাব আমরা? জাহান্নামে। আচ্ছা ঠিক আছে, চলো যাওয়া যাক জাহান্নামে। বাড়িতে রাত্রেবেলা না, সন্ধ্যের আগে বাড়িতে ফিরে আসলেই হয়ে গেল। সরস্বতী পুজোতে আমার মনে হয় আমি একমাত্র যে শাড়ি পরিনি। আর সত্যি বলতে গেলে এত বছরে আমার জীবনেও এটাই প্রথমবার যে আমি শাড়ি পরে বের হইনি। সেজন্য অনেক কারণ আছে, তোমাদের পরে মানে গিয়ে বলবো। আচ্ছা, তোমাদেরকে তো আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি, তো এখন এখানে বাইকে বসে আমি ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি রাস্তার মধ্যে। সো হ্যালো গাইস, আমি Manisha and a big welcome to my channel. এই হচ্ছে আজকে আমার আউটফিট। এখন আমি স্কার্ফটা পরে নিচ্ছি কারণ গলে ঠান্ডা লাগছে। এই যে একটা ছোট্ট সরস্বতী পুজো এখানে হয়েছে, চলে গেছে অনেকটাই দূরে। ওকে, সো আমরা চলে এসেছি। এটা তো চালসাতে নাকি? চালসার উপরে তো, হ্যাঁ হয়তো হোটেল সেলিব্রেশন এখানে।
হ্যালো, হ্যাঁ আন্টি।
এখন বলি যে আমি কেন শাড়ি পরিনি, কারণ আমার আমাদের এইটুকুনো প্ল্যান ছিল যে আমরা ময়নাগুড়ি জলপাইগুড়ি লোকাল এরিয়ার মধ্যে তো থাকবো না, বাইরে কোথাও হয়তো যাব। তো শাড়ি পরে এই ঠান্ডার মধ্যে না বাইকে টাইকে বসে ঘোরাফেরা করতে ভীষণ প্রবলেম হয়। পুজোর সময় ফেস করেছি এই প্রবলেমটা, যে কারণে আজকে ইচ্ছে ছিল না। আমার এতগুলো বছরে এই দু হাজার চব্বিশে প্রথম সরস্বতী পুজো এমন যে আমি শাড়ি পরিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বার যদি হয় তাহলে পরবো অবশ্যই। আরও বিভিন্ন প্রবলেম ছিল, আরও ওগুলো আমি শেয়ার করতে চাচ্ছি না, যে কারণে আমি শাড়িটা এবছর বাদ দিয়ে দিলাম, পরিনি।
তো চলো খাবার দাবার আসুক, খিদে পেয়ে গেছে সকালবেলা বাড়ি থেকে। আমি তো কর্নফ্লেক্স খেয়ে বেরিয়েছি, তুমি কি খেয়ে বেরিয়েছো?
কিচ্ছু না।
কিচ্ছু না। হ্যাঁ
না, চা খেয়েছিলাম, তারপরে মিক্স না দইয়ের ঘোল খেয়েছিলাম।
আচ্ছা, দইয়ের ঘোল খেয়ে বেরিয়েছে, ঠিক আছে চলো। আমাদের একটা খাবার চলে এসছে, ক্রিসপি চিলি বেবি কর্ন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাদ বাকিগুলো আসুক। এই যে স্টার্টার চলে এসছে, এবার মেইন কোর্স আসবে, ততক্ষণ একটু খেতে থাকি কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে।
ও আচ্ছা,
চলো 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 খেয়ে নেই, তারপরে কথা হচ্ছে। মশালা কুলচা আর কি অর্ডার করেছিলাম যেন ভুলে গেছি।
Chicken tikka masala.
Yes, chicken tikka masala. অল্পই দিও, আমার ওই এটা খেয়েই পেট ভরে গেল। হবে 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 হবে। আমার ঠান্ডা লেগে গেছে এর মধ্যে, যে কারণে আমি সোয়েটার পরে নিয়েছি। চলো। যে বাচ্চা ছেলেটাকে তখন থেকে,
এটা কে বলছে বাচ্চা ছেলে?
ও বাচ্চা ছেলে একটা।
মনেই হচ্ছে।
বের হওয়া যাক এখন এখান থেকে। ভেবেছিলাম এই জায়গা ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো বাই।